ডিজি ডিজি বিডিআর জানে, একটা যদি বাঙালি লোককে গুলি করা হয়, যে গুলি করছে তাকে বাংলাদেশে নিয়ে এসে জীবন্ত কবর দেওয়া হবে। ওই বিএসএফ কে, ওই হিন্দু বিএসএফ কে ধরে নিয়ে এসে বাংলার মাটিতে জীবন্ত কবর দেওয়া হবে। আমার প্রশ্ন হলো, সেই বাহিনী দিয়ে, যে বাহিনী দিয়ে আজকে আমরা বর্ডার গার্ড করছি, সেই বাহিনী দিয়ে তো আমি ভারতকে পরাজিত করেছি, মিয়ানমারকে পরাজিত করেছি। আজকে সেই বাহিনী কেন ভারত থেকে আমাদের শুধু ডেড বডি নিয়ে আসতেছে? ওয়াই? আমি সেদিন টেলিভিশনে দেখতেছি যে একটা বিএসএফ অ্যালোন একাই বাংলাদেশের ভিতরে ঢুকে আমাদের একজন রাখালকে গুলি করলো। আল্লাহ, তিস্তার পানি যদি না পাওয়া যায়, আবার ওয়ার্নিং ইন্ডিয়া, তিস্তার পানি যদি না পাওয়া যায়, নেপালে যদি আমরা যেতে না পারি, we will see how you are using our road. এটার একটা পরিবর্তন হয়ে গেছে দেশের মধ্যে। দেশের জনগণ will take over. এবং আমি পুলিশ ভাইদেরকে বলবো, জনগণের বিপক্ষে দাঁড়াবেন না, পক্ষে দাঁড়াবেন, সমর্থন করবেন। আপনার সন্তানকে বাঁচতে হবে এই দেশে। এই দেশ নাই, আপনিও নাই, কেউ নাই। এটা নবাব সিরাজউদ্দৌলার সময় নয় যে নবাবের নবাবকে ধরে হাতি পিঠে করে পিঠ মোড়া বেঁধে নিয়ে যাচ্ছে আর জনগণ দেখে আসে। নো, আমি বলতে চাই, if India advances into our country, into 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 our country, যদি কেউ যুদ্ধ না করে, জনগণ যুদ্ধ করবে এবং এদেশের সৈনিকরা জীবন দেওয়ার জন্য জনগণের পাশে দাঁড়াবে। তখন শুরু হবে আসল যুদ্ধ। এটা নবাব সিরাজউদ্দৌলার সময় নয়। রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে। সবাইকে আহ্বান জানাচ্ছি, রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে। শুধু সংসদে আলোচনা হবে রাজনীতি, নো। দেশের সমস্যা আলোচনা হবে সংসদে, no, because they have failed miserably. B N P, Awami League, Jatiya Party and with B N P Jamaat, they all have failed perform their duties. আজকে আমাদের দেশের ভিতরে ঢুকে আমাদের লোককে গুলি করতেছে, প্রত্যেক সপ্তাহে একটা করে লোক মারতেছে। কেউ করেছে? প্রধানমন্ত্রী প্রতিবাদ করেছেন? স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিবাদ করেছেন? তা আমরা তোমাদের বেতন দেই কেন? তোমাদের বেতন দিয়ে বাঁচিয়ে রাখছি কেন আমরা? কেন? ওই গেছে ইয়েতে থাইল্যান্ডে, ওখান থেকে আমি টিভি স্ক্রলে দেখলাম যে ওই আমলা যারা আর কি সরকারি কর্মকর্তা, তাদের পাসপোর্ট ভিসা লাগবে না। তো জনগণ কি, জনগণকে লাগে না আপনাদের? আওয়ামী লীগকে জনগণকে লাগে না? শুধু ভারতকে লাগে আর আমলাদেরকে লাগে, পুলিশ, আর্মি, বিজিবি এসব।
আজকে বিজিবির মতো একটা বাহিনী, যে বাহিনী দিয়ে আমি ভারতকে পরাজিত করেছি, যে বাহিনী দিয়ে আমি মিয়ানমারকে পরাজিত করেছি, এন্ড দুশো বছরের ইতিহাসে সামরিক বাহিনীর সাহায্য ছাড়া বিজিবি বিডিআর সেটা করেছিল। আজকে সেই বাহিনীকে নপুংসকে পরিণত করা হয়েছে। Who has done it? It is the D G, D G B D R has done it. He is the commander. আজকে যায় আর ডেড বডি নিয়ে আসে। হবে না, এটা করতে দেওয়া হবে না, এটা করতে দেওয়া হবে না। রাজনীতি বাংলাদেশের পরিবর্তিত হয়েছে আজ থেকে, তেইশ তারিখ থেকে। যেদিন আমি ঘোষণা দিয়েছি সেদিন থেকে রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। রাজনৈতিক দলের হাতে আর এখন রাজনীতি নাই, রাজনীতি আসছে জনগণের হাতে। আমরা যেটা বলবো সেটা হবে। আরে আরাকানে, ওখানে আরাকান আর্মি দখল করে ফেলেছে আরাকান। আমাদের রোহিঙ্গাদেরকে ফেরত দিতে হলে আরাকানের সঙ্গে নেগোসিয়েট করতে হবে। আর এরা ইন্ডিয়ার কথা অনুযায়ী ওই জান্তা সরকারের সঙ্গে যোগাযোগ করতেছে আওয়ামী লীগ, এবং এই লোকগুলোকে ফেরত পাঠিয়েছে বিজিবি এবং আর্মিকে। Geneva Convention one one eight, Geneva Convention section one one eight, you cannot send them
Right.
যতক্ষণ পর্যন্ত না ওই ফাইটিং সাবসাইড করতেছে। Why have you send it? I am asking the government. স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি জিজ্ঞেস করতেছে, প্লিজ আনসার মি, কেন আপনি পাঠিয়েছেন violating the Geneva Convention? To make India happy, to make India happy and putting Bangladesh into problem? Why? You will have to answer to the public. Someday, someday maybe we'll call you in our forum and you will be, you will be duty bound to come. আমরা আমাদের স্বাধীনতা হারাতে চাই না। আপনি রেল দিলেন, রোড দিলেন, ওয়াটারওয়ে দিলেন ইন্ডিয়াকে, আমরা নেপালে কেন যেতে পারিনি? May I ask you, ask the government? আজকে দেখেন আপনি, যেখানে ডিয়ার নেক, ওদের হলো চিকেন নেক, আমাদের হলো ডিয়ার নেক, ফেনী। সেই ফেনী নদীর উপরে ব্রিজ করা হয়েছে। আমাদের জেনারেল সাহেব কি ঘুমাচ্ছিলেন? Who are the chief of army staff? কেন সরকারকে কি বলে নেই যেটা করা যাবে না? আজকে কি মনে করেন এই জাতি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করবে না কেন আপনি করেছেন এটা? আওয়ামী লীগ গভর্নমেন্টকে কাঠগড়ায় দাঁড় করাবে না? করাবে। আমি ফজলুর রহমান হয়তো থাকবো না, আপনাদেরকে থাকতে হবে, দেশের মালিকানা হাতে নিতে হবে আপনাদেরকে। রাজনৈতিক দল নয়, এটা ফোরাম থাকতে হবে, থাকতে হবে। আমি সবাইকে আহ্বান, আমি আওয়ামী লীগকে আহ্বান জানাই, আসেন। আওয়ামী লীগকে জানাবো, আহ্বান জানাই, যারা স্বতন্ত্র, জিজ্ঞেস করেন কেন ওখানে ফেনী ব্রিজ করা হলো। আজকে ফেনী নদীর পানি তাদেরকে দেওয়া হয়েছে ভারতে ওখানে পানি পানি সাপ্লাই করার জন্য। খালি কোন রকম করে পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট ভোট নিয়ে কোন রকম করে পার্লামেন্টে গেলাম আর হয়ে গেল আমার দেশ। নো, হবে না এটা। আমি পাবলিককে আহ্বান জানাচ্ছি, এটা হতে দেওয়া হবে না। যে যা যাদেরকে ওই বত্রিশটা সিট দিয়েছিলেন তার মধ্যে এগারোটা তারা পাইছে, দে ফেল। বত্রিশটার মধ্যে সিকিউর করছে এগারোটা। তো বত্রিশের মধ্যে যদি আপনার পাঁচ মার্ক থাকে তাহলে এগারো মার্ক পান, তাহলে তো আপনার হবে না ওইটা, you fail. সেদিন সুমন বলতেছে আমার দুই মাস হয় নাই আমি এমপি হয়েছে, আমাকে উনত্রিশ কোটি টাকা দিছে।
It is his his declaration. পাবলিকের টাকা, এটাকে খোলা মুখুচি হরিদাসের মানে হরিদাসের টাকা নাকি এটা মানে হরিলুট? There is no politics in it. এবং আমি মনে করি এটা সবাই নিজের আন্দোলন, সবাইকে আমাদের সংঘবদ্ধ হতে হবে। একটা সময় এইটা একটা রূপ নিবে, একটা রূপ নিবে, নিশ্চয়ই নেবে।